মোবাইলের ছবি হোক কিংবা স্ক্যান করা হোক, আপনার কাছে যে ছবিটাই থাকে সেটা আপনি টেক্সটে কনভার্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটা পিকচার থেকে মাইক্রোসফট ওয়ার্ডে টেক্সটে কনভার্ট করা যায়। যেমন ধরেন এই যে দেখেন আমার কাছে একটা পিকচার আছে, এই পিকচারটাকে আমি টেক্সটে কনভার্ট করব। তো টেক্সটে কনভার্ট করার জন্য মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে করতে হয় সেই ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা এই ছবিটাকে যেটা করব, এটা মোবাইলের ছবি হোক কিংবা স্ক্যান করা হোক, আপনার কাছে যে ছবিটাই থাকে সেটা আপনি টেক্সটে কনভার্ট করতে পারবেন। টেক্সটে কনভার্ট করার জন্য আমাদের যেটা করতে হবে, ধরুন আমি প্রথম মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা যে পিকচারটা স্ক্যান করছেন কিংবা মোবাইল থেকে ছবি আকারে নিছেন সেই পিকচারটা এখানে ইম্পোর্ট করবেন। আমি পিকচারে গেলাম, পিকচারে যা this device থেকে আমি পিকচারটাকে এখানে ইনসার্ট করে নিলাম। ইনসার্ট করার পরে দেখেন এই পিকচারটা কিন্তু আমার জেপিজি আকারে আছে। তো এই পিকচারটাকে আমি টেক্সট আকারে কনভার্ট করব। এর জন্য আমার প্রথমে যেটা করতে হবে, এই যে কালারে যাবেন, কালারে গিয়ে এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখবেন। এটাকে হোয়াইট রাখার পরে আপনারা ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করে ক্রেডিট পিডিএফ, আপনার এই পিকচারটাকে পিডিএফ আকারে সেভ করে নেবেন। প্রথম আমি পিডিএফ আকারে সেভ করে নিব এটাকে। এখন ফাইল নেম দিলাম বিবি দিয়ে পিডিএফ আকারে সেভ করলাম। এখন আমি যে পিডিএফ আকারে ফাইলটা সেভ করছি সেই পিডিএফ আকারে ফাইলটাকে আবার ওপেন করব আমরা। ওপেন করার জন্য এই ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে আরেকটা কথা বলে নেই, যারা microsoft word 2016 কিংবা হচ্ছে 19, 22 ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এটা করা অত্যন্ত সহজ। তো এই পদ্ধতি ছাড়া বিকল্প পদ্ধতিতে কিভাবে করবেন সেটাও দেখাবো। তো প্রথমে মাইক্রোসফটে করার জন্য প্রথমে ফাইলে আসবেন, ফাইলে আসার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ব্রাউজে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে পিডিএফটা করছিলেন, পিকচার থেকে যে পিডিএফটা করছিলেন সেই পিডিএফটা এখানে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে চাচ্ছে microsoft Word, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন এটা কিন্তু আমার মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করে দিচ্ছে। এখন যদি আমি এখানে নাম চেঞ্জ করতে যাই,
আতাউল হাসনামুন।
দেখেন আমি নাম চেঞ্জ করতে গেলে কিন্তু পুরো নামটা চেঞ্জ করতে পারতাছি। তো প্রত্যেকটাই কিন্তু আমি এডিট করতে পারবো। তো আপনারা চাইলে এভাবে পিকচার থেকে টেক্সটে কনভার্ট করবেন। যারা মাইক্রোসফট অফিসটা আপডেট ভার্সন ব্যবহার করেন না, যারা 2007 কিংবা অন্যটা ব্যবহার করেন, 8 ব্যবহার করেন, সেটার মধ্যে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে সরাসরি কনভার্ট করা যায় না। তো মাইক্রোসফট ওয়ার্ডে যাদের ক্ষেত্রে সরাসরি কনভার্ট না হয় তারা যেটা করবেন, সেটা করার জন্য হচ্ছে প্রথমে আপনি ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পরে লিখবেন মাই ড্রাইভ। মাই ড্রাইভ লেখার পরে আপনার ড্রাইভটা ওপেন করবেন। ধরুন আপনার ড্রাইভটা ওপেন, এভাবে আর ড্রাইভটা ওপেন হওয়ার পরে আপনারা এই নিউতে ক্লিক করবেন। ক্লিক করে আপলোড, ফাইল আপলোড, ফাইল আপলোডে ক্লিক করে আপনারা এই যে পিকচারটা, সেই পিকচারটা এখানে আপলোড করে দিবেন। আর যে পিকচারটা আপলোড করছেন সেই পিকচারে ক্লিক করবেন। মাউসে রাইট বাটন ক্লিক করার পরে এখানে দেখেন ওপেন উইথ, এই ওপেন উইথে আসার পরে এখানে দেখেন গুগল ডক্স, এই গুগল ডক্সে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের পিসিতে নেট কানেকশন লাগবে এটা করতে গিয়ে। তারপরে দেখেন এটা কিন্তু আমার টেক্সট আকারে কনভার্ট হয়ে গেছে। এই যে নিচের দিকে উপরে কিন্তু পিকচারটা এবং নিচের দিকে দেখেন এই যে টেক্সট আকারে এটা কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আপনি এটাকে সুন্দর করে এভাবে কপি করবেন। কপি করে নিয়ে মাইক্রোসফট ওয়ার্ডে যাবেন। মাইক্রোসফট ওয়ার্ডে যাওয়ার পরে এখান থেকে শুরু করলে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এই পুরো টেক্সটটা কিন্তু কপি হয়ে চলে আসছে। তো আপনারা খুব সহজেই অল্প সময়ে কিন্তু পিকচার থেকে টেক্সট কনভার্ট করে নিতে পারেন। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।